আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ভ্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে মাথা নষ্ট করা প্রাইজে খুবই সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশন শেয়ার করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ভিডিওর শুরুতেই যে জুতাটা দেখিয়ে দিচ্ছি, এই জুতাটা তো মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। তো আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে হিউজ পরিমাণ জুতার কালেকশন আছে, এক এক করে দেখাতে গেলে ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাবে, তাই আমি চেষ্টা করেছি নতুন নতুন যে কালেকশনগুলো এসেছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখন যে জুতাটা দেখতে পাচ্ছেন এই জুতাটা কিন্তু খুবই খুবই সুন্দর। এই ধরনের জুতাগুলো পরে আপনারা যে কোনো ড্রেস, বোরকা পরলে কিন্তু খুবই চমৎকার লাগবে। এই জুতাটার দুইটা কালার ছিল, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই খুবই সুন্দর। প্রাইসগুলো বলে দিচ্ছি, প্রাইসগুলো ছিল মাত্র ছয়শো টাকা করে। মাত্র ছয়শো টাকা হলে আপনারা এই জুতাগুলো পারচেস করতে পারবেন। আর এখন যে জুতাগুলো দেখিয়ে দিচ্ছি এই জুতাগুলোর প্রাইস ছিল মাত্র তিনশো পঞ্চাশ টাকা। মাত্র তিনশো পঞ্চাশ টাকা এই স্লিপার জুতাগুলো কিন্তু খুবই সুন্দর। আপনারা হয়তো ভাবতে পারেন যে দাম অনেক বেশি, কিন্তু জুতার কালেকশনগুলো খুবই ভালো। এগুলা যদি আপনারা শোরুমগুলো থেকে কিনতে যান তাহলে কিন্তু অনেক বেশি দাম রাখবে। আর এখানে একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। লোকেশনটা বলে দিচ্ছি, লোকেশনটা হচ্ছে ঢাকা গুলশান ডিসিসি মার্কেট। এই মার্কেটটাতে আসলে সেকেন্ড ফ্লোরে আপনারা এই ধরনের জুতাগুলো দেখতে পারবেন। হিউজ হিউজ কালেকশন আছে জুতার। আর এখন যে জুতাটা দেখিয়ে দিচ্ছি এই জুতাটার প্রাইস ছিল মাত্র ছয়শো টাকা। বার্গেনিং করলে অবশ্যই আপনারা কিছু কমেও কিন্তু এই সুন্দর সুন্দর জুতাগুলো পারচেস করতে পারবেন। প্রত্যেকটা জুতাই কিন্তু খুবই খুবই সুন্দর। আমার হাতে যে জুতাটা দেখতে পাচ্ছেন এটিও কিন্তু খুবই সুন্দর, প্রাইস ছিল মাত্র তিনশো টাকা করে। আর এখন যে জুতাটা দেখিয়ে দিচ্ছি এই জুতাটার প্রাইস ছিল মাত্র তিনশো টাকা। হয়তো বার্গেনিং করলে আপনারা আড়াইশো টাকা হলে পারচেস করতে পারবেন। তো এখান থেকে আমি আমার নিজের জন্য কয়েক জোড়া জুতা পারচেস করব। আপনারা যদি এ ধরনের জুতাগুলো একদম সস্তা এবং পাইকারি দামে পারচেস করতে চান তাহলে অবশ্যই গুলশান ডিসিসি মার্কেট চলে যাবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।